মানুষের জীবনে কখন কেমন পরিস্থিতি যাবে কেউই জানে না। তো দেখো, আজকের দিনে বৌদির সাধের ডেট, আর আজকের দিনেই মাকে ভর্তি করাতে হলো। তো দাদার আর্মি হসপিটালে মাকে অ্যাডমিট করানো হয়েছে। তো আজকের এই দিনটা ভেবেছিলাম অনেক ধুমধাম করে পালন করা হবে। আমার সাধের দিন যেরমভাবে আমি করতে পারিনি, সাজতে পারিনি, পুরোটাই বৌদির সাধের দিন আমি বৌদিকে সাজাবো, নিজে ভিডিও করব। কারণ তখন আমার সাধের সময় আমি ইউটিউব ভিডিও করতাম না। তো ভেবেছিলাম আজকের দিনে আমি অনেক অনেক মজা করব। তো কিছুই তো হলো না, কিছু করার নেই, কপালে ভগবান যা লিখে রেখেছে সেটা তো হবেই। তো দেখো, বাড়িতে একটা অন্যরকম পরিস্থিতি, একটা থমথমে পরিবেশ। তো সুনিকাকে নিয়ে হাসি মুখে সমস্তটাই করতে হচ্ছে। মুংলিদি এখানে সমস্ত রকমের সবজি টবজিগুলো কেটে দিচ্ছে, আর আমি সমস্তটাই রান্নাবাড়া করব। সকালে তো দেখতে পেলে মা একদম সকালে বার হয়ে গেছে। তার মধ্যে মা স্নান করে, বৌদি স্নান করে, বৌদিকে মা ফল সমস্তটা রেডি করে দিল। মা ফল টলগুলো বৌদির হাতে তুলে দিয়ে বার হয়ে গেল। একটা অন্যরকম খুবই খারাপ লাগছিল, কিন্তু কিছু তো করার নেই, রোগ হলে তার ট্রিটমেন্ট তো করতেই হবে। তো এখন দেখো আমি নিজে হাতে সমস্তটাই করব। তো এখানে পায়েস বড়াও করব। তো সমস্ত রকমের 7 রকমের ভাজা, আলু ভাজা, পটল ভাজা, গাজর ভাজা, বরবটি ভাজা, শাক ভাজা, ভেন্ডি ভাজা, সমস্তটাই 7 রকমের ভাজা আমার কমপ্লিট হয়ে যাওয়ার পর এখানে আমি আলু পটলের একটা তরকারিও করে নিয়েছি। মুংলিদিকে আলু পটলটা ডুমো ডুমো করে কাটার কথা বলা হয়েছিল, কিন্তু একটু ভুল করে কেটে ফেলেছে, তো কিছু আমি ওটাই ম্যানেজ করে দিয়েছি। আর এখানে পায়েস বড়া তো মাস্ট, সাধের দিনে একটা শুভ পায়েস বড়া তো করতেই হয়। তো এখানে পায়েস বড়া করার জন্য আমি তো বড়া করার জন্য প্রথমে আটাটা মেখে রেখেছিলাম, আর এখন পায়েসটা করার জন্য দেখো ঘি মাখিয়ে রাখলাম। ভিডিওটা যখন আমি করে রেখেছিলাম বা করছিলাম বা করতে বলেছিলাম, তখনই আমি ভেবে রেখেছিলাম যে মা বাড়িতে সুস্থ হয়ে ফিরে আসবে, সব ঠিকঠাক হবে, তারপরেই আমি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব, না হলে করব না। দেখো, ইউটিউবে যারা ভিডিও করে বা সোশ্যাল মিডিয়াতে যারা কাজ করে, তারা পজিটিভ দিকটাকে যেমন তুলে ধরে, তেমন নেগেটিভ দিকটাকেও তুলে ধরতে হয়। বাড়িতে যা হচ্ছে, যারা যারা ডেইলি ব্লগ করে তার পুরোটাই তো শেয়ার করতে হয় না। তো আমি ভেবেছিলাম যে আমি ভিডিওটা করে রাখছি ঠিকই, যদি সব ঠিকঠাক থাকে মা বাড়িতে আসবে তারপরেই তোমাদের সাথে শেয়ার করব, নাহলে আমি পরের দিনই শেয়ার করতে পারতাম। তো এখন মা বাড়িতে চলে এসছে, তো তারপরেই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখন দেখো দুধ দিয়ে, মানে দুধটা একদম পুরো প্যাকেট থেকে কেটে জাল দিতে বসিয়ে দিলাম।
আর একদম বৌদির মতো করে অল্প করে করব, কারণ একা নিজে হাতে সমস্তটা সামলানো, সুনিকাকে সামলানো খুবই কঠিন। আর তার থেকেও বড় কথা হচ্ছে একটা টেনশান, ভালো লাগছিল না। তবুও হাসি মুখে সমস্তটা আমি যে রেডি করে দিতে পেরেছি, এটাই আমার মানে অনেক অনেক ভালো লাগছিল। তো এখানে দেখো চালও দিয়ে দিয়েছি, এরপর আমি বড়াগুলো ভালো করে ভেজে নেব। আর বড়াগুলোও দেখো অল্প অল্প করে, দুবারে অল্প করে দুবারে যা হয়েছিল ততটুকুই আমি ভেজেছিলাম। তার মাঝে সুনিকাকে স্নান করিয়ে দিয়েছে ওর বাবা। আমি দুধ আনা, তারপর দুবার দুধ দেখতে গেছি যে এসছে কি না, কারণ আমাদের তো ব্রাহ্মণ আসেনি। কালীগঞ্জে যে দাদু, ওই দাদু একবার মা গঙ্গা দেবীর সামনে বৌদির যে মধুটা পরে দিতে হয়, ওটা খেতে হয়, তো সেটা সুনিকার বাবা নিয়ে এসছে। আমি আগের দিন রাত্রে গিয়ে দাদুকে মধু, তারপর একটা মোমবাতি, তারপর তোমার দই, সন্দেশ সমস্তটাই দাদুকে দিয়ে এসেছিলাম। দাদু বলেছিল সকালবেলা উঠে রেডি করে রেখে দেবে, সুনিকার বাবা পরিয়ে স্নান টান করে নিয়ে আসবে। তো সুনিকার বাবা নিয়ে আসা হয়ে গেছে এখানে। আর এখানে দেখো আমার বড়াটাও রেডি। আর দাদু বলে দিয়েছিল যে যদি মধুর সাথে, দই তো মিশিয়ে দিয়েছে, যদি কাঁচা দুধ থাকে এক দু ফোঁটা দুধ মিশিয়ে দিতে পারো, না থাকলে অসুবিধা নেই। কিন্তু দেখলাম যে ঘোষ কাকু চলে এসছে, তো ভাবলাম তাহলে দুধটা নিয়ে এসে তারপরে দুধটা দিয়ে দেবো। আর আমার দেখো রান্না করতে করতে মুখ টুক পুরো লাল হয়ে গেছে। তো এখন এটাই আমি বৌদিকে খাইয়ে দেবো। দেখো এটা খাইয়ে দেওয়ার পর আমি আবার বাটিটা ফেলে দিলাম। আর একটা নিয়ম আছে যে বাটিটা কেমনভাবে পরে দেখতে হয়, তো সেটাই আবার দুজনে দেখছিলাম। আর কি বলতো, বাড়িতে যদি কেউ একজন বলে দেওয়ার থাকে তাহলে খুবই ভালো হয়, কারণ আমি তো আর জানি না। স্নান করে বৃহস্পতিবারে একদম পুরো ঘর ঠাকুরের পুজো টুজো দিয়ে নেওয়ার পরে রান্না চাপিয়ে দিয়েছিলাম। তারপরে মা আবার ফোন করে বললো যে নতুন শাড়ি বা নাইটি পরে রান্না করতে হয়, কিন্তু আমি তো নাইটিটা বৌদিরই ছিল, তাই নাইটি পরেই একেবারে রান্না করে নিলাম। আর এখন দেখো আমি রান্নাটা পুরোপুরি কমপ্লিট করে উঠতে পারিনি, কারণ বৌদি তো সকাল থেকে না খেয়ে আছে, এটা না খেয়েই থাকতে হয় যতক্ষণ না মধু যেটা পড়া ওটা খায়। তো মা যে সকালবেলা বৌদিকে মিষ্টি তারপর ফল দিয়ে গেছিলো, আমি বললাম এগুলোই আপাতত খেয়ে নাও, কী করবো বলো, একা আমি রান্না করে উঠতে পারিনি, পুরোটাই কমপ্লিট করতে পারিনি, কিছুটা বাকি আছে। এখানে পাশের সব ছেলেপেলেগুলো ডেকে নিয়ে আসলাম, ওরা সবাই আসলো, ওরা একটা করে মিষ্টি তুলে নিল। তো তারপর বৌদিও মিষ্টি গেলো আর ফলও কেটে দিয়েছিলাম। তো বৌদি ফল মিষ্টি খাওয়ার পর কিছুক্ষণ বসেছিল। আর দেখো এই শাড়িটাও আমি কিনে এনেছিলাম। আর বৌদি পুরোটাই অন্যরকম, আমি যেটাই পছন্দ করে এনে দিই সেটাই বলে ভালো হয়েছে। একটা শাড়ি কি আর সারা জীবন ওই হবে, কোনো ব্যাপার নেই, যেটা এনে দিয়েছে সেটাই পছন্দ। তো এই শাড়িটা কিন্তু 1700 টাকা নিয়েছিল, কিছু ডিসকাউন্ট দিয়েছিল 10%। শাড়িটা খুব সুন্দর। শাড়িটা যদি কিছু গোল্ড জুয়েলারি বা আরও অন্যরকমভাবে একটু সেজে পরতো আরও ভালো লাগতো, বা রাত্রে ভালো লাগবে। রাত্রে পরলে আর রাত্রে লাইট। আর এখানে সুনিকা দেখেছো, কমলা লেবু নিয়ে নিয়েছে, এখানে সে টয়লেট করে দিয়েছে। ও তো সারাদিন যা দুষ্টুমি করতে থাকে, ওকে নিয়ে আর পেরে ওঠা যায় না। তো যাই হোক, এইভাবেই মানে সবাইকে নিয়ে মজা করে কাটানো হচ্ছিলো। আর এখানে ভিডিও করছিল বলে একটু যে না আমার ভিডিও করবে না এরকম বলছিলো। তো তারপর ছেলেপেলেগুলো সবাই চলে গেলো। তারপর ওরা আবার স্নান টান করে বৌদি যখন আমি ভাত রান্না করে মানে সমস্তটাই রেডি করে খাওয়ার সময় এসেছিলো। আর এখন দেখো ফলগুলো আমার কাটা প্রায় কমপ্লিট। তো এর মাঝে দাদাকে দুবার ফোন করা হয়ে গেছে যে দাদা বাড়ি আসছে কি না। তো ওর বাড়ি আসতে আসতে অনেকটাই লেট হয়ে গেছিলো, 7টা 7:30 বেজে গেছিলো। আর বৌদিরও খাওয়া কমপ্লিট হয়ে গেছিলো, সেই সময় জোর বৃষ্টি। তো কিছু কিছু পরিস্থিতি আসে খুবই কঠিন, সেই পরিস্থিতিটা মানে সামলানো যে কত কত বড় মানে একটা কিছু মানে বলার নেই। এর আগেও মায়ের যখন ইউট্রাসে টিউমার হয়েছিল তখনও সেই সময় পরিস্থিতিটাও মানে খুব খারাপ ছিল। আমি মাকে একদম পুরো মায়ের দাদার আর্মি হসপিটাল সেই কলকাতাতে নিয়ে গিয়েছিলাম, সেখানে ডক্টর দেখিয়ে দাদা বাড়িতে এসে ডেট নিয়ে অপারেশান হয়েছিল। তো সেটাও খুব খারাপ পরিস্থিতি ছিল। একদিন মাকে নিয়ে গেছিলাম দমদম নর্থ সিটিতে, সেখানে ইউএসজি করে ফার্স্ট মায়ের ধরা পড়ে যে টিউমার হয়েছিল। তো সেখানে আমার আর মানে ঘটনাটা পুরোটাই মনে আছে যে সারাদিন ইউএসজি করার পর অনেকটাই দূর থেকে গেছিলাম, বলেছিলাম যে একেবারে রিপোর্ট নিয়ে বাড়ি যাব। সারাদিন আমি আর মা একটা চায়ের দোকানের পাশে একটা টেবিলে বসেছিলাম। তো সেখানে বসে থেকে রিপোর্ট নিয়ে বাড়ি আসি। তারপর পরের দিন ডক্টর দেখিয়ে এরকম বলে যে টিউমার হয়েছিল। তো তখন মানে এতটাই ভেঙে পড়েছিলাম, তো আস্তে আস্তে সেটাও সামলে ওঠা হলো। তারপর পরই আবার মায়ের এই যে গল ব্লাডার স্টোন, তো খুব খারাপ পরিস্থিতি। একদম পুরো কয়েকটা বছরের মধ্যে দুটো দুটো অপারেশান। তো এখানে দেখো মায়ের বলছি বৌদির এখানে খেতে দিয়ে দিয়েছি। তো তোমাদেরকে তো বললাম 5-7 রকমের ভাজা, তারপর আলু পটলের তরকারি আর ডাল আর মাছ, মাছের মাথা দিতে হয়, মাছের মাথা, আর এখানে প্লেটে মাছও দিয়েছিলাম। তারপরে চাটনি, পায়েস, বড়া, সমস্তটাই আমি নিজে হাতে বৌদিকে সাজিয়ে দিয়েছিলাম। তো বৌদির প্লেট থেকে তো সবাই অল্প অল্প নিয়ে খেতে হয়। তারপরে বৌদির ওখানেই সবাইকে দেখো ভাত দিয়েছিলাম খেতে, সবাই অল্প করে ভাত খেয়ে নিয়েছিল। আর আমার সুনিকাও বসে গেছে ভাত খেতে। ও এমনি কিন্তু ভাত খেতে পারে না, মানে ওর যে ওই যে পেস্ট করে খাওয়া অভ্যাস, তো তাও এখন আস্তে আস্তে শিখছে, সবার সাথে খেতে বসে একটা দুটো করে ভাত খায় ও। তো আমাকে আবার বলছে যে আমাকে আর দুটো ভাত দাও, তো ও মজা করে ভাত খেয়েছে সবার সাথে।
তো এখানে দেখো সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছিলো। আর এখানে ভিডিওটা কিন্তু সুনিকার বাবাই করেছিল, তো তার জন্য আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম। আর বাইরে যখন ভিডিও করছিল হালকা ঝাপসা আসছিলো, ঘরেও তাই মাঝে মাঝে ঝাপসা আসছে, আবার মাঝে মাঝে পরিষ্কার আসছে। তো জানি না এটা কেন হচ্ছিল। তো এইভাবে বৌদির সাধের দিনটা আমি যতটা যতটা পারলাম আমার চেষ্টা মতো আমি পালন করেছিলাম। তো এতটুকুই। তো চলো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর এখন তো আমি আর ডেলি ব্লগ শেয়ার করতে পারি না। তো সুনিকার বাবা কি বলছিল তো সেটাই। তো চলো টাটা।